এখানে আজকে আমি নান রুটির জন্য সব শুকনো উপকরণগুলো একে একে করে মিক্স করে নিয়েছি। এখানে আমি এক কাপের মতো ময়দা নিয়েছি, দু চামচ গুঁড়ো দুধ, এরপরে সামান্য লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিয়েছি। এরপর এখানে এইভাবে সামান্য করে তেল দিয়ে এটা এভাবে মুঠি মুঠি করে এভাবে মিক্স করে নিচ্ছি। এই যে ভালো করে আসলে মিক্সিংটা করতে হবে এখানে। এরপর আমি আসলে ইস্টটা একটু পানি দিয়ে গুলিয়ে অ্যাক্টিভ করে রেখেছিলাম। এরপরে এইভাবে বারে বারে পানিটা দিয়ে ডোটা একটু নরম করে এখানে আমি ডোটা করে রেখেছি। এরপর এখানে সামান্য তেল দিয়ে আমি ডোটা প্রায় পাঁচ ঘন্টার মতো এটা আমি রেস্টে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে ঘুরে। এই যে এরপরে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আমি পাঁচ ভাগে লেচিগুলো কেটেছি। ডোটা মাশাআল্লাহ একদমই সফট হয়েছে, খুব সুন্দর করে। এই যে এভাবে আমি একটু লম্বাটে করেই আমি রুটির শেপটা দিয়েছি রেস্টুরেন্ট স্টাইলে। এই যে এভাবে করে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এটা আজকে আমি তাওয়াতে করছি। প্রথমে ননস্টিক প্যানটা একদম ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এরপরে এখানে তাওয়াতে রুটিগুলো বসিয়ে দিতে হবে। এই যে এখানে দেওয়ার পর পরে কিন্তু এভাবে বাবলসের মতো ফুলে উঠছে। এভাবেই ফুলে উঠলে বুঝতে হবে ডোটা একদমই পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ আমার প্রত্যেকটা রুটি এভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে, একদমই পারফেক্টলি এটা কিন্তু বেক হয়েছে। এটাই আসলে আমার আজকে একটু ভয়ে ছিলাম যে এটা হবে কিনা আমার, কিন্তু কোনোবারে এভাবে নান রুটি ফুলে ওঠে না। আজকে একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ একদমই পারফেক্টলি নানগুলো হয়েছে, খুব সুন্দর করে ফুলে ফুলে উঠেছে। এই যে একটা নানে আমি একটু বাটার দিয়ে দিয়েছি আরাশের বাবার জন্য। বাটার দিয়ে এটা একটু করে আবার বেক করে নিয়েছি। জাস্ট একটাতেই দিয়েছি, আরগুলো আমি এমনিতেই করে নিয়েছি। সবগুলোই আমি এভাবে করে সেকে নিয়েছি। এই যে প্রত্যেকটা নানই কিন্তু আমার এভাবেই ফুলে ফুলে উঠেছে মাশাআল্লাহ। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আসলে যতবারই করেছি আমার কোনোবারই এভাবে পারফেক্টলি কুক হয়নি। এবার আসলে আমি আমার কাজিনকেও আস্ক করেছি ও কিভাবে করে, ও আমাকে বলেছে আপু এভাবে এভাবে করো হয়তোবা ঠিক হবে। আসলে অনেক সময় দেখা যায় ইস্টের কারণেও কিন্তু রুটি পারফেক্ট হয় না। এবারও আমি আরেকটা নতুন ইস্ট কিনে এনে ওটা দিয়েই করেছি। যদিও আমার কাছে কয়েকটা ইস্টের বোতল একদমই রয়ে গেছে, তারপর আমি আবার আরেকটা নতুন ইস্ট এনে এটা করেছি।
আমার কাজিনই বলেছে, আপু একটা নতুন ইস্ট দিয়ে তুমি ট্রাই করে দেখো, হলেও হতে পারে। একদমই পারফেক্টলি মাশাআল্লাহ হয়েছে আজকের নানগুলো, একদম যেটা যেটাকে বলে আসলে একদম স্যাটিসফাই। আমি আজকের এই নান দেখে একদমই স্যাটিসফাই। এরপর আমি আসলে এদিকে চিকেন কড়াইয়ের জন্য চিকেনগুলো নিচ্ছি। এটা আজকে আমি চিকেন কড়াই করেছি। চিকেন এটা বাটার চিকেনও বলা যায়, ওভাবেই করেছি একভাবে। এখানে চিকেনের জন্য আমি প্রথমে চিকেন পিসগুলো ছোট ছোট করে কেটে লেবু দিয়ে আদা রসুনের পেস্ট আর সামান্য সয়া সস দিয়ে এটা আমি এক ঘন্টার মতো ম্যারিনেট করে নিয়েছি। এরপর চিকেনের কোটিংয়ের জন্য আমি এদিকে মাস্টার্ড অয়েল নিয়ে নিয়েছি, সাথে সামান্য লাল মরিচের গুঁড়ো। এরপর একটা ম্যাগি মশলা দিয়ে নিয়েছি, এরপরে টমেটো কেচাপ দিয়েছি, আর একটু হালকা কালারের জন্য আমি রেড ফুড কালারটা ইউজ করেছি যাতে চিকেনগুলো দেখতে সুন্দর হয়। এই যে মিক্সচারটা একদম ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর যে আমি টক দইটা দিয়ে নিচ্ছি। আসলে টক দইটা পানি ঝরিয়ে দিলেই কোটিংটা একটু মোটা হয়ে ওঠে। আমি আর যেহেতু টক দইটা আমি ঘরেই করেছি তাই সামান্য এটা পাতলা হয়েছে আমার টক দইটা। এরপরে গ্রেভির জন্য এখানে আমি দুইটা টমেটো কিউব করে কেটে একটা এখানে পেঁয়াজ নিয়েছি আর কিছু কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু বাদামও ইউজ করতে পারেন। আমি সব কিছু একদম ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এরপর একটু সয়াবিন তেল দিয়ে এটার যে একটা কাঁচা স্মেল আছে ওটাকে আমি একটু দূর করে নিয়েছি, এটা একটু তেলে সটে করে। এরপর এখানে সামান্য লবণ আর সামান্য মরিচ আর একটু ঝালের জন্য আমি চিলি নিয়ে নিয়েছি এখানে, যেটা চিলি ফ্লেক্স, ওটা দিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনগুলো কোটিং করে নিচ্ছি ভালো করে। এখানে চেষ্টা করা দরকার ছিল আমার পানিটা ঝরিয়ে দিলে কোটিংটা আমার একটু মোটা হতো। আমি যেহেতু চিকেনের পানিটা সহ দিয়ে দিয়েছি, আমার কোটিংটা একটু পাতলা হয়েছে। কোটিংটা যদি একটু মোটা হয় তাহলে এটা তান্দুরি করতে সুন্দর হয়, সব কিছু আসলে ভালো করেই কুক হয়। আমার যেহেতু তান্দুরি প্যানটা ছিল না, তাই আমি এটা আমার যে নর্মাল প্যান ছিল ওটাতেই করে নিয়েছি। যে এটা একটু একটু ছেঁকে ছেঁকে আসলে এগুলো উল্টে পাল্টে দিতে হবে। পাঁচ সাত মিনিট ওয়েট করলে কিন্তু এটা এগুলো ছেঁকে আসে। এদিকে আমি গ্রেভির জন্য আমুল বাটারটা ইউজ করেছি, একটু পরিমাণে বেশি দিয়েছি আমি বাটারটা। আর বাটারে দিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট।
আদা রসুন পেস্টের পর আমি একটু সামান্য গরম মশলা দিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, আর সামান্য দিয়ে নিচ্ছি টমেটো কেচাপ। আর এখানে দিয়ে নিয়েছি আমি তান্দুরি মশলাটা। এরপরে ঘরের যে মশলা ছিল ওটা দিয়ে নিয়েছি, আর নিয়েছি গুঁড়ো মরিচ। সব কিছু ভালো করে দিয়ে চিনিও সামান্য মিক্স করেছি, আপনারা চাইলে এখানে হানি ইউজ করতে পারেন। সব কিছু দিয়ে টমেটোর যে পেস্টটা আমি করে রেখেছিলাম ওটা সব কিছু দিয়ে ভালো করে এটা করে নিচ্ছি। আর এই ফাঁকে আমি একটু পটেটো ওয়েজেসও করে নিয়েছি। এটা জাস্ট মেখে ময়দার সাথে আর একটু কোটিং করে চুলো ফ্রাই করে নিব। আর এদিকে আমি চিকেনগুলো আমার এই ব্যাটারের সাথে দিয়ে দিয়েছি। ভালো করে দিয়ে এখানে আমি কেওড়া জল দিয়ে দিয়েছি এক থেকে দুই ফোঁটা। এরপর ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এই যে আমার পারফেক্টলি কুক নান, আর হচ্ছে ওদিকে চিকেনের কড়াইটা। এদিকে আমি সামান্য করে আমি ক্রিম দিয়ে নিয়েছি। এটাই ছিল আজকের আমার ইফতারি। আসলে ইফতারের আগে আগে খুব বেশি তাড়াহুড়ো হয়ে যায় সবকিছু, যেহেতু একা হাতে করতে হয়। আর নানটা যদি একটু আর্লি করে বানিয়ে রাখি তাহলে কিন্তু এটা ঠান্ডা হয়ে যায়, তাই আমি চেষ্টা করেছি এটা একদম গরম গরম করতে। আপনারাও চাইলে বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এটাই ছিল আমার আজকের ইফতারি। এরপর আসলে এক কাপ চা না খেলে তো হয় না।